দাদু পায়রাকে দেখছেন। কুঁড়েঘরের সামনে গভীর জঙ্গলে একাকী বাস করেন এক দাদু। তার একমাত্র বন্ধু এই বিশাল সাদা পায়রাটি। এক ঝড়ের রাতে পায়রাটি দাদুর কুঁড়েঘরের আশ্রয় নিয়েছিল। হাতিরা কুঁড়েঘর ভাঙছে, কিন্তু একদিন একদল বুনো হাতি এসে দাদুর দুর্বল কুঁড়েঘরটি মুহূর্তে ভেঙে গুঁড়িয়ে দিল। দাদু আর তার বন্ধু এখন সম্পূর্ণ গৃহহীন। দাদু কুড়ুল দিয়ে কাঠ কাটছেন, পায়রা পাশে। দাদু ভেঙে পড়লেন না। তিনি স্থির করলেন, আর কুঁড়েঘর নয়, এবার একটি মজবুত কাঠের বাড়ি বানাবেন। পায়রাটি সাহস জোগাতে তার পাশেই রইল। পায়রা কাঠ বহন করছে, আর এই কাজে দাদুকে সাহায্য করল তার বন্ধু। বিশাল পায়রাটি নিজের পিঠে কাঠ চাপিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে দিতে লাগল। দাদু কাঠ গাচ্ছেন, পায়রা আশেপাশে। দুজনের সম্মিলিত পরিশ্রমে খুব দ্রুত কাঠামোটি তৈরি হতে লাগল। তাদের সম্পর্ক কেবল বন্ধুত্ব নয়, যেন এক অটুট বন্ধন। দাদু পায়রাকে আদর করছেন। নতুন ঘর অবশেষে সম্পূর্ণ হল তাদের নতুন মজবুত কাঠের বাড়ি। দাদু ভালোবাসায় পায়রাটির মাথায় হাত রাখলেন। বিপদ এলে বন্ধুকে পাশে পাওয়া যে